পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দিল্লি ক্যাপিটালসের জয়ে প্লে অফে দৌড়ে বড়সড় উত্তেজনা সৃষ্টি হয়েছে। বেঙ্গালুরু, মুম্বাই এবং গুজরাটের জন্য এসেছে বড় সুখবর, আর পাঞ্জাবের জন্য পরিস্থিতি হয়ে উঠেছে আরও কঠিন। প্লে অফে 4টি দলের নাম ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে আর 6টি দল ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে। দিল্লি ক্যাপিটালস এটা তারা কি করেছে? পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে, যারা পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল। পুরো কোয়ালিফায়ারের সমীকরণকে বিশাল কাঁপুনি তুলে দিয়েছে। পাঞ্জাব কিংসের সমস্যাগুলো আরও বেড়ে গেছে এই হারের ফলে। এখন পাঞ্জাব কিংসের জন্য এটি বিশাল ধাক্কা। প্রশ্ন উঠছে, পাঞ্জাব কি এখনও কোয়ালিফায়ারে যাওয়ার দৌড়ে রয়েছে? আর দিল্লি ক্যাপিটালসের এ জয়ে আরসিবি সমর্থকরা এত খুশি কেন? কারণ নতুন করে তৈরি হচ্ছে সমীকরণ। শুধু আরসিবি নয়, গুজরাটের সমর্থকরা আনন্দে নাচছেন, মুম্বাইয়ের ভক্তরাও খুশি। কিভাবে এবং কেন এই খুশি? কারণ আমরা তো আগেই জেনে গেছি যে প্লে অফে যাওয়ার জন্য 4টি দল ইতিমধ্যে জায়গা করে নিয়েছে। কিন্তু ব্যাপারটা সেখানে শেষ নয়। প্রশ্নটা কোয়ালিফায়ার নিয়ে। কোয়ালিফায়ারে যারা প্রথম ম্যাচ খেলবে তাদের জন্য থাকছে বিশেষ সুবিধা এবং ভিআইপি ট্রিটমেন্ট। সেটি আমরা ভিডিওর পরের অংশ ব্যাখ্যা করব। কিন্তু দিল্লি ক্যাপিটালস যেন বিদায় জানিয়ে বলল, আমরা তো যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে পাঞ্জাবের পার্টি মাটি করে দিয়ে যাব। চলুন জেনে নেওয়া যাক এখন থেকে কোয়ালিফায়ারের নতুন সমীকরণ কি হতে পারে পাঞ্জাবের দিক থেকে এবং অন্য দলগুলির জন্য কেন এ জয় আনন্দের কারণ হয়ে উঠেছে। জানতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। তবে এগিয়ে যাওয়ার আগে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, এবারের আইপিএলে আপনার প্রিয় দল কোনটি? সেই দলটির নাম কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্ট টেবিলের আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। প্রথমে তাদের নিয়ে কথা বলি যারা নিজেরা তো টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, কিন্তু অন্যদের পার্টি নষ্ট করছে। এই তালিকায় 10 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিং, যারা খেলেছে 13টি ম্যাচ এবং জয় পেয়েছে মাত্র 3টিতে। 10টি ম্যাচে হেরে এবং 6 পয়েন্ট নিয়ে তারা রয়েছে পয়েন্ট তালিকায় একদম নিচে, অর্থাৎ 10 নম্বরে। এখন আপনি বলবেন চেন্নাইয়ের কথা কেন উঠছে? আসলে আরসিবির ভক্তরা চেন্নাই জয়ের জন্য প্রার্থনা করছেন। কেন করছেন তা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। চেন্নাই এলিমিনেট হয়ে গেছে। পয়েন্ট টেবিলে নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা খেলেছে 14টি ম্যাচ, 4টি ম্যাচে জয়, 10টি ম্যাচে হার, মোট 8 পয়েন্ট নিয়ে প্লে অফের স্বপ্ন শেষ, ঘরের ফেরার প্রস্তুতি শুরু। অষ্টম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ, 13টি ম্যাচে অংশ নিয়েছে, 5টি জিতেছে, 7টিতে হেরেছে এবং একটি ম্যাচ ফলাফলবিহীন থেকেছে। তাদের পয়েন্ট 11 এবং তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। তবে তারা আরসিবির পার্টিও নষ্ট করছে। সপ্তম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, 13টি ম্যাচে 5টি জয়, 6টি হার এবং 2টি ফলাফলহীন ম্যাচ নিয়ে তাদের পয়েন্ট 12 এবং তারা অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। পয়েন্ট তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, যারা খেলেছে 13টি ম্যাচ, তাদের মধ্যে লখনৌ সুপার জায়ান্টস 6টি ম্যাচ জয় পেয়েছে, 7টিতে হেরেছে এবং 12 পয়েন্ট নিয়ে প্লে অফের কোনো সম্ভাবনা আর নেই। তারা অফিসিয়ালি এলিমিনেটেড হয়ে গেছে। কিন্তু তারা এখনও Royal Challenger Bengaluru party spoil করতে পারে। কিভাবে? পুরো ভিডিওটি দেখলেই বুঝবেন। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস এবং আজকের ম্যাচে জয়ের পর তাদের যাত্রা শেষ হয়েছে। 14টি ম্যাচের মধ্যে তারা 7টি জিতেছে, 6টিতে হেরেছে, একটিতে কোনো ফল হয়নি এবং 15 পয়েন্ট নিয়ে IPL 2025-এর যাত্রা শেষ করেছে। তবে দিল্লি ক্যাপিটালস আজ দুর্দান্ত খেলেছে এবং ম্যাচ জিতেছে, তাদের জয় অবশ্যই এসেছে, কিন্তু তারা স্পয়েল করেছে পাঞ্জাব কিংসের পার্টি, মানে পাঞ্জাবে কোয়ালিফায়ারে যাওয়ার রাস্তা কঠিন করে দিয়েছে। যদিও দিল্লির জন্য এতে খুব একটা লাভ হয়নি, কারণ তাদের টুর্নামেন্ট শেষ হয়ে গেছে। এখন আমি আপনাকে জানাবো টপ ফোরের দলের কথা, যাদের মধ্যে কোয়ালিফায়ার রেসে চলছে প্রবল প্রতিদ্বন্দ্বিতা, এবং সেই দলগুলোর কথাও যেগুলি ডিসকোয়ালিফাইড হয়ে গেলেও অন্যদের সমীকরণ বিগড়ে দিচ্ছে। প্লে অফে যাওয়া অবশ্যই বড় ব্যাপার, কিন্তু তার থেকেও বড় বিষয় হলো পয়েন্ট টেবিল 1 নম্বর বা 2 নম্বরে থাকা, কারণ তখন পাওয়া যায় ভিআইপি ট্রিটমেন্ট। এর মানে হলো নম্বর 1 ও 2-এর দলের মধ্যে হয় কোয়ালিফায়ারের ফার্স্ট ম্যাচ এবং নম্বর 3 ও 4 দলের মধ্যে হয় এলিমিনেট ম্যাচ। কোয়ালিফায়ারে ফার্স্ট যারা জিতবে তারা সরাসরি চলে যাবে ফাইনালে, কিন্তু যারা হারবে তারা বাইরে হবে না, বরং তাদের আরেকটি সুযোগ দেওয়া হবে। সেই সুযোগ হবে এলিমিনেটর জয়ীর সঙ্গে দ্বিতীয় কোয়ালিফায়ারের, সেখানে যারা হারবে তারা বাইরে হয়ে যাবে। এই কারণে সব দলই চায় তারা যেন 1 বা 2 নম্বর স্থানে থেকে টুর্নামেন্ট শেষ করে। এখন এখানে যেটা গুরুত্বপূর্ণ তা হলো মুম্বাই ইন্ডিয়ান্স বর্তমানে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। তারা 13টি ম্যাচ খেলেছে, 8টিতে জিতেছে, 5টিতে হেরেছে এবং 16 পয়েন্ট নিয়ে অবস্থান করছে। মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফে পৌঁছে গেছে, তাদের শেষ ম্যাচ বাকি রয়েছে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। এই পাঞ্জাব যাদের কোয়ালিফায়ার রেস এখনও টিকে আছে এবং যারা চাইবে ম্যাচ জিতে নিজেদের রক্ষা করতে। তবে যদি মুম্বাই এই ম্যাচ জিতে যায় তাহলে তাদের দোয়া করতে হবে যেন গুজরাট তাদের শেষ ম্যাচ হারে এবং বেঙ্গালুরু হারে, তাহলে 18 পয়েন্ট নিয়ে মুম্বাইয়ের সামনে টপ 2-তে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। কাজেই মুম্বাই শুধু নিজেদের শেষ ম্যাচ জেতার চেষ্টায় থাকবে না, বরং অন্য দলগুলোর ফলের উপরেও নির্ভর করতে হবে তাদের। মোটামুটি 90% সম্ভাবনা নেই যে মুম্বাই টপ 2-তে যেতে পারবে, তবে সুযোগ একেবারে শেষ হয়ে যায়নি। বর্তমানে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, তাদের টপ 2-তে যাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। যদিও আগের ম্যাচে সানরাইজার হায়দ্রাবাদের কাছে হেরে তাদের অবস্থা কিছুটা খারাপ হয়েছে। তারা 13টি ম্যাচ খেলেছে, 8টি জিতেছে, 4টি হেরেছে, একটি ম্যাচ ফল হয়নি এবং তারা 17 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। আরসিবির শেষ ম্যাচ হবে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। যদি তারা এই ম্যাচ জিতে তাহলে তারা 19 পয়েন্টে পৌঁছে যাবে। এখন তাদের প্রার্থনা করতে হবে যেন মুম্বাই পাঞ্জাবকে হারিয়ে দেয়, তাহলে পাঞ্জাব আর এগোতে পারবে না এবং আরসিবির নেট রান রেট তাদের চেয়ে ভালো থাকতে পারে। এই জন্যে আরসিবি চায় চেন্নাই যেন গুজরাটকে হারায়, কারণ গুজরাট হারলে আরসিবি টপ 2-তে যাওয়ার রাস্তা খুলে যাবে। তাই আরসিবির জন্য সবচেয়ে বড় দুটি বিষয় হলো গুজরাটকে হারাতে হবে চেন্নাইকে এবং নিজেরা লখনৌর বিরুদ্ধে জয় পেতে হবে। এই দুটি ঘটলে আরসিবি পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থেকে কোয়ালিফায়ারে ভিআইপি ট্রিটমেন্ট পেতে পারে। সেই ক্ষেত্রে 100% নিশ্চিতভাবেই দ্বিতীয় স্থানে চলে যাবে। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস, যারা খেলেছে 13টি ম্যাচ, 8টি ম্যাচ জিতেছে, 4টিতে হেরেছে, একটি ম্যাচের কোনো ফল হয়নি এবং 13 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। পাঞ্জাব কিংস তো অনেক আগে প্লে অফের জায়গা পাকা করে ফেলেছে, কিন্তু যেমনটা আমি বলেছিলাম লড়াইটা এখন 1 নম্বর এবং 2 নম্বর পজিশনের জন্যে। যদি আজকের ম্যাচটা পাঞ্জাব জিতে যেত তাহলে সেই দৌড়ে অনেকটা এগিয়ে যেত, অন্য কোনো দল তাদের ধারে কাছেও আসতে পারতো না। সম্ভবত তাদের কোয়ালিফায়ারে ফার্স্ট ম্যাচ খেলা নিশ্চিত হয়ে যেত। কিন্তু আজকের এই হারের পর পাঞ্জাব কিংসের সমস্যা বেড়ে গেছে। এখন তাদের ভাগ্য অনেকটা অন্য দলের উপর নির্ভর করবে। তারা এখন আশা করবে আরসিবি যেন তাদের শেষ ম্যাচটি হেরে যায় এবং একই সাথে তারা চাইবে নিজেদের শেষ ম্যাচটি যেটা মুম্বাইয়ের বিরুদ্ধে সেটি তারা জিতে নিক। সেই ক্ষেত্রে পাঞ্জাব কিংসের সম্ভাবনা তৈরি হবে। যদি আরসিবি হেরে যায় এবং পাঞ্জাব নিজেদের ম্যাচ জিতে নেয় তাহলে তারা হয়তো প্রথম বা দ্বিতীয় স্থানে ফিনিশ করতে পারবে। এদিকে পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। তাদের জন্য সুসংবাদ হলো, যদি আজ পাঞ্জাব ম্যাচটি জিতে যেত তাহলে তারাই হয়তো প্রথম স্থানে দাবিদার হয়ে যেত। কিন্তু আপাতত গুজরাট প্রথম স্থানে রয়েছে। তারা খেলেছে 13টি ম্যাচ, 9টিতে জিতেছে, 4টিতে হেরেছে এবং 18 পয়েন্ট নিয়ে রয়েছে। কোয়ালিফায়ারের ফার্স্ট ম্যাচের দৌড়ে তারা অনেকটা এগিয়ে আছে। এখন তাদের শুধু নিজেদের শেষ ম্যাচটি জিততে হবে। যদি তারা সেটা জিতে যায় তাহলে 100% নিশ্চিতভাবে তাদের কোয়ালিফায়ার ফার্স্ট ম্যাচ নিশ্চিত হয়ে যাবে। কিন্তু যদি তারা শেষ ম্যাচ হেরে যায় তাহলে প্রার্থনা করতে হবে যেন পাঞ্জাবও হারে, বেঙ্গালুরু হারে, সবাই হারে। সেই পরিস্থিতিতে হয়তো মুম্বাই আবার সেই রেসে ঢুকে পড়বে। তবে সেটা হবে একদম ভিন্ন এক সমীকরণ। কিন্তু গুজরাটের রাস্তা এখনও তাদের নিজের হাতে রয়েছে, 20 পয়েন্ট নিয়ে নিশ্চিত হয়ে যেতে পারে তারা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।